রাধে রাধে ভক্তজন, এই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখো, কারণ এটা একটা খুব ভাইটাল ভিডিও আমি করছি। কালকে একজনের একটা খুব গুরুত্বপূর্ণ কমেন্ট পাওয়ার পরেই আমি এই ভিডিওটা আজকে সকাল সকাল বানাতে বসলাম। তো ভিডিওটা কিন্তু পুরোটা তোমাদের দেখা উচিত। আসল কথা হচ্ছে, তাপস মণ্ডল নামে এক ভক্তজন কালকে আমাদেরকে কমেন্ট করেছিল যে দিদিভাই আমিষ খেয়ে কি গোপাল সেবা করা যাবে? দেখো, সেটা কিন্তু শাস্ত্রের পুরোপুরি বিরুদ্ধে। আমিষ খেয়ে কখনোই গোপাল সেবা করা যায় না বা করতে নেই। তবুও তাকে কালকে আমি একটা রিপ্লাই দিয়েছিলাম যে কিছু নিয়ম আছে সেগুলো মানতে হবে, বা সে আমার কাছে নিয়মগুলো জানতে চেয়েছিল, কিন্তু কমেন্টে তো অতটা নিয়ম লেখা যায় না। তো তোমাদের সবার জন্যই বলছি, যারা যারা আমিষ খেয়ে গোপাল সেবা করছো তাদের জন্য দেখো, গোপাল যদি তোমার থেকে সেবা নিতে চায় তুমি অবশ্যই তাকে সেবা করতে পারো। এবার যেহেতু এটা শাস্ত্রের বিরুদ্ধে, তার জন্য যাদের আলাদা ঠাকুর ঘর রয়েছে তাদেরকে বলছি যে আমিষ খাওয়ার পর যে ঠাকুর ঘরে যেতে পারবে না সেটা তুমি তো জানো। বস্ত্র চেঞ্জ করে স্নান করে পরিষ্কার হয়ে শুদ্ধ বস্ত্র পরে যাও, পুজো করো, বা সকাল থেকে আগে ঘুম থেকে উঠে নিজেকে পরিষ্কার করে আগে পুজো করে তারপরে তুমি বাকি যা করার করো। এবার যদি সারাদিন মনে করছো গোপালকে সেবা দিচ্ছ, গোপালের সেবা করছো, গোপালের ভোগ যেন পুরোপুরি আলাদা হয় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। গোপাল সেবাতে যাতে কোনো ছোঁয়াছুঁয়ি না লাগে সেই দিকে কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণভাবে তোমাদেরকে খেয়ালটা রাখতে হবে। আর ধরো যারা যারা আমার মতো গোপাল সোনাকে একই ঘরে রাখছো, মানে আমরা যে ঘরে থাকি সেই ঘরেই গোপাল সোনাকে রাখি, কারণ আমাদের আলাদা কোনো ঠাকুর ঘর নেই, তাদের জন্য বলছি তাদেরকে তো আরো বেশি গুরুত্বপূর্ণভাবে এই জিনিসটা দেখতে হবে যাতে গোপাল সোনাকে যেন কেয়ারফুলি রাখা হয়। কেন কেয়ারফুলি রাখা হয়? তার বস্ত্র, তার ভোগ, কোনো কিছুতেই যেন কোনো কিছু ছোঁয়াছুঁয়ি না হয়। এবার তুমি দেখো, আমি কাউকে প্রথম থেকেই বলবো না যে আমিষ ত্যাগ করো, নিরামিষ খেয়েই গোপাল সেবা করো। তুমি যখন গোপাল সেবা শুরু করবে না, তখন তোমার মধ্যে নিজের বিবেকবোধের মধ্যেই একটা চেঞ্জেস চলে আসবে। কি চেঞ্জেস জানো? তোমরা যখন গোপাল সেবা করবে তখন দেখবে তোমরা নিজেরাই চেঞ্জ হয়ে যাচ্ছ আস্তে আস্তে। তার প্রতি যে ভক্তি ভালোবাসা তোমাকে অটোমেটিক চেঞ্জ করে দেবে। অনেকে আমাকে কোশ্চেন করে যে আমি কেন তিলক পরি না, কেন মালা করি না। মালা তারাই পরে যারা দীক্ষা নেয়, যারা দীক্ষাপ্রাপ্ত, কোনো না কোনো গুরুর থেকে বা কোনো না কোনো মানে ইস্কনে গিয়ে যারা দীক্ষা প্রাপ্ত তারাই কিন্তু মালা করে। আমার এখনও সত্যি কোনো দীক্ষা হয়নি, তাই আমি এখনও মালা পরতে পারি না। আর তিলক, তিলক হচ্ছে আমার গোপাল সোনাকে যেমন আমি চন্দনের তিলক করাই, পুরো প্রিয় চন্দন কাঠের চন্দন বেটে সেই তিলকই আমি পরি। তিলক বলে এত বড় তিলক আমি পরি না, ছোট একটা টিপ আমি আমার গোপাল সোনার চরণে ছুঁয়ে নিয়ে তারপরে আমি ধারণ করি। তো এটা যদি আমার ভক্তি কম হয় তাতে আমার কিচ্ছু করার নেই, কারণ আমি যেটা করছি সেটা আমার মন থেকে করছি, আমার গোপাল সোনার যেটা সেবা করছি সেটা মন থেকে করছি। সবসময় লোককে দেখিয়ে তিলক পরে মালা করলাম কিন্তু সেবা করলাম না ঠিক করে, সেটা করা উচিত নয়। তার জন্য যারা যারা গোপাল সেবা করতে চাইছো, যারা যারা মনে করছো যে আমাকেও কি তিলক করতে হবে, মালা করতে হবে, সেটা আবশ্যক না। তুমি যখন সেবা শুরু করবে একটা টাইম পরে দেখবে তুমি যখন আস্তে আস্তে ভক্তিতে লীন হয়ে যাবে, গোপালই তোমাকে সেই পথে নিয়ে চলে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। তুমি আস্তে ধীরে করো, কিন্তু গোপাল সেবাটা যখন করছো নিয়ম নিষ্ঠাভাবে করো, সেটাই শুধু তোমাদেরকে আমার বলার। আজকের মতো এই অবধি, রাধে রাধে। আর তোমরা আরও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে লিখে জানাবে, অবশ্যই তারা সেটা নিয়ে যদি আমার জানা থাকে আমি ভিডিও তোমাদেরকে করে জানিয়ে দেবো।
আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো, আমার গোপাল সোনার সেবা যাদের যাদের খুব ভালো লাগছে, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর লাইক কিন্তু অবশ্যই করবে।